হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, তো সেটা জানতে চাইলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর আমরা কে কে ঘুরতে যাচ্ছি, আমি যাচ্ছি, বোন যাচ্ছে, ঠাম্মা যাচ্ছি। তো আমরা চলে এসেছি হেঁটে হেঁটে বেথুয়া স্টেশনে, বাড়ি থেকে একটুখানি লাগে, প্রায় পাঁচ মিনিট মতো। তো চলে আসছি, দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ। আর আমি টুক করে গিয়ে টিকিটটা কেটে নিয়ে এসেছি এক ফাঁকে। আর এটা হয়তো আমার ফার্স্ট ভিডিও হবে ফেসবুকে যেটা আমি ছাড়ছি। আর আমি এমনিতে ভিডিও ছাড়ি, ইউটিউব চ্যানেল আছে N.K vlog বলে, তোমরা সবাই সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। তো তারপরে এদিকে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, তারপর ট্রেন চলে এসেছে। আর আমি যেন কোথায় কোথায় ঘুরতে গেছি, আমি এত বড় মেয়ে, হায়েস্ট গেছি শিয়ালদার দিকে, হচ্ছে কৃষ্ণনগর অব্দি গেছি, এর বাইরে কখনো যাইনি। তারপর আর কৃষ্ণনগর গেছি এক্সাম দিতে। আর লালগোলার দিকে গেছি হায়েস্ট পলাশি অবধি, মানে যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল ওই অবধি। তো মামার বাড়ি বলে পলাশি অবধি গেছে, আর এদিকে কৃষ্ণনগর অবধি গেছি, এর বাইরে কখনো আমি ঘুরতে যাইনি। আর বীরনগর ফার্স্ট আসলাম এত দূরে। তারপর
তারপরে আমরা ট্রেন থেকে নেমে টোটো করে নিয়েছিলাম, টোটো করে চলে এসেছি পুরো মানে দিদিবাড়ির কাছে কাছেই। তো তারপরে এদিকে আমরা একটু ট্রেন থেকে নেমে খাবার নিয়ে নিয়েছিলাম, মানে আমি সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম আর ঠাকুমা নিয়ে নিয়েছিল লিচু। তারপরে আমরা চলে এসেছি দিদিবাড়ির সামনে, দেখতেই পারছো। আর আমি এটা মানে ফার্স্ট আসলাম এত দূর, মানে এক ঘন্টা জার্নি করে, এর আগে আমি কখনো কোথাও যাইনি। তো তারপরে দেখি দিদি রান্নাঘরে রান্না করছিল, তো আমাদের দেখে চলে এসেছে বেরিয়ে।
তো অনেকদিন পর সবার সঙ্গে দেখালো, খুব মজা করেছি, এতটা মজা করেছি তোমাদের কী বলবো। এর পরের পার্টগুলো তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে কী পরিমাণে মজা করেছি। তারপর আমরা ফ্রেশ হয়ে চলে এসেছিলাম, এদিকে আমাদের চা দিয়ে দিয়েছিলো, বিস্কিট দিয়ে দিয়েছিলো, তারপরে গরম গরম সিঙ্গারা। তারপর আমরা সবাই খেয়ে দিয়ে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো দিদিদের ওখান থেকে না স্টেশন একটুখানি মানে দেখা যায়, মাঠ দিয়ে মাঠ দিয়ে যাওয়া যায়। তো সেখান দিয়ে আমাদের নিয়ে এসছে স্টেশন দেখাতে, মানে রেল মানে রেলের যে পাটি সেগুলো দেখা যায়। দুই পাশে কি জঙ্গল, আমার তো খুব ভয় লাগছিলো। বলছিলাম দিদি সাপ বেরিয়ে আসবে না তো? বলছে আরে না না, আমরা যাওয়া আসা করি এদিক দিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা এই জায়গাটা চলে এসেছিলাম। তো এখান থেকে না খুব সুন্দর লাগছিলো, মানে ভিউটা খুব ভালো লাগছিলো দেখতে। তারপর আমরা এখানটায় কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখো পুরো স্টেশন দেখা যায় এখান দিয়ে, তোমাদের ভিডিওতে ততটা বুঝতে পারছো না, বাট দেখা যায় স্টেশন, হালকা হালকা ব্রিজ দেখা যায় বীরনগর স্টেশন। তারপরে সন্ধ্যাবেলা আমি, তারপর আমার মাসি, তারপরে মাসি দুটো ফ্রেন্ড বেরিয়ে গেছিলাম সন্ধ্যাবেলা
ঘুরতে। তো ঘুরেওছি, আবার ওরা একটু পার্লারেও গেছিলো, যে ভিডিওটা আমি করি না। আর দেখো বীরনগর লেখাটা কি সুন্দর লাগছে না, আমাদের বেথুয়াতে এরকম লেখা আছে। তো সব জায়গায় লেখাগুলোই খুব ভালো লাগে, আমার এটাও খুব ভালো লেগেছে বীরনগর লেখাটা। তারপরে এখানটা আমরা চলে এসেছিলাম, আর এটা একটা স্টেডিয়ামের মতো, মানে যারা কলকাতায় সব খেলা দেখতে গেছো, যে স্টেডিয়ামগুলো তোমরা বসে খেলা দেখো, তো ওটাও বীরনগরে এরকম একটা মাঠ আছে যেখানে সবাই খেলা করে আর সবাই এরকম মানে উঁচু জায়গাগুলো বসে বসে দেখে, তো দেখতেই পাচ্ছ। তো ভিডিও করতে করতে আমি অল টাইম পিছনেই পড়ে যাই। তারপরে পার্লার থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা
চায়ের দোকানে, আর ওখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন জানি না, এমন হয়ে গেল, মাঝে মাঝে আমার এরকম হয়ে যায় ভিডিও, যেহেতু সব ভিডিও একা একা করি তো এরকম হয়ে যায়। তো তোমরা একটুখানি এটাকে ইগনোর করে যেও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, তোমরা সবাই কমেন্টে লিখে যেও ভিডিওটা কেমন লাগলো। তারপরে আমরা তিনজন মিলে ডিমের চপ খেয়ে নিলাম। আর আমরা দেখো বীরনগর স্টেশন চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও। টাটা।